দর্শক, আজ সোমবার 22শে আশ্বিন 1431 বঙ্গাব্দ, 7 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 2 রবিউস সানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে দুর্জয় লাইফস্টাইল 2.0 এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নারায়ণগঞ্জ সদর 5 নং ঘাটের 200 বছর পুরাতন বাজারে। বাজারটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Naymur Rahman Durjoy. আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আজকে জেনে আসি ইলিশ সহ চিংড়ি, বোয়াল, আইড় ও বিভিন্ন প্রজাতির মাছের খুচরা বাজার মূল্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চিংড়ি মাছ দেখতেছি, সুন্দর চিংড়ি মাছ, এটা কত কেজি?
এটা 1000।
এটা কেজিতে কটা উঠবো?
এটা আপনার 12টা।
12টা। আর এই পাশে 16টা?
ছোটটা হইলো আপনার 900, কেজিতে 15টা।
কেজিতে 15টা।
1000, ভালো পদ্মার বাইলা।
আর এই কোরাল মাছটা কত?
কোরালটা 800।
কোরাল 800 টাকা কেজি। এটা ওজন কতটুকু হইব?
3 কেজি, 3 কেজি।
3 কেজি। আর বাইলা মাছ?
বাইলা 1000।
বাইলা মাছ, নদীর বাইলা মাছ 1000 টাকা কেজি।
আর মাছ 600।
আর এই মাছে আইড় মাছ 600 টাকা কেজি।
600, 600।
এটা কি মাছ?
এটা আপনার দাতিনা মাছ 300 টাকা কেজি।
কি মাছ?
দাতিনা কোরাল।
কোরাল, এটা 300 টাকা কেজি।
300। পোয়া মাছ 200।
300। আর এই পাশে পোয়া মাছ কত?
200, 200।
পোয়া মাছ 200 টাকা কেজি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এই যে ইলিশ মাছ, এটা কত বেচতেছেন?
এটা ভাই 1250 বেশি।
কত, 700 গ্রাম হইব?
এটা 600 গ্রাম হবে।
600 গ্রাম হইব। আর এটা
এটা 400 গ্রাম, 350 গ্রাম। এটা 1050 বেশি, 1000 বেশি, 950।
350 গ্রাম, 950 টাকা কেজি। আর এটা 1 কেজি সাইজের, এটা কত?
এটা 1 কেজি সাইজ 1600,
1 কেজি সাইজের 1600। আর এই যে এটা একটু বড়,
এটা 1700, 1800 বেশি, 1700।
এটা 1700 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে বড় কাকলে দেখতেছি, এটা কত?
এটা 400 টাকা করে।
400 টাকা কেজি। আর এই যে আইড় মাছ, আইড় মাছ 500 টাকা কেজি।
আর মাছ এটা 500 টাকা।
আর এই যে বাসা কত?
বাসা মাছ হলো 450 টাকা।
আরে পোয়া
পোয়া হলো 350।
350 টাকা। এই পাশে বাসা দেখতেছি, এটা কত?
এটা বাসা, এটা মিলেন নেই।
এটা 450 টাকা কেজি। আর আইড় মাছ একটু বড় সাইজ, এটা কত?
এটা হলো 600 টাকা।
আইড় মাছ বড়টা, এটা 600 টাকা কেজি। কাকা ভালো আছেন? এই যে রুই মাছ দেখতেছি, এগুলো কত বেচতেছেন? এগুলো 330 টাকা কেজি। আর এই কাতলা, কাতলা মাছ 400 টাকা কেজি। এটা ওজন কতটুকু হইব? 5 কেজি ওজন হবে। আর এই পাশে বড় রুই মাছ দেখতেছি, এগুলা 380 টাকা। এটা 3 কেজি হইব? এটা ওজন 3 কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটা কি মাছ?
হ্যাঁ, মেরি মাছ
মেনি মাছ। কত করে কেজি এটা?
কেজি 350।
কেজি 350 টাকা কেজি। আর এটা গরগুইতে কত?
এটা হচ্ছে 700 টাকা কেজি।
গরগুইতে 700 টাকা কেজি। আর এই বাইম মাছ কত?
600,
600 টাকা কেজি। আর এই ছোটটা?
ছোটটা 500।
ছোটটা 500 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বড় বাইম মাছ দেখতেছি, কত করে বেচতেছেন?
700 বেশি, 650 বেশি।
650 টাকা কেজি বড় বাইম মাছ। আর এই আড় মাছ
আমার 750 বেশি, 800 বেশি।
আর এটা 750 টাকা কেজি। এর ওজন কতটুকু হইব?
এটা 1.5 কেজি আছে।
1.5 কেজি আছে। এর বাসা মাছ কত?
আর আমার 500 বেশি, 400 বেশি।
এরা 500, 450 টাকা কেজি। আর এই যে পাঁচ মিশালি কত?
300 বেশি, 400 বেশি।
300-400 টাকা কেজি।